আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো আজকে চল্লিশ বিয়াল্লিশ দিন হলো। এখন পর্যন্ত আমার চোখে তাদের তেমন কোনো অগ্রগতি লক্ষ্য করা গেল না। এখন পর্যন্ত পুলিশের খোয়ানো অবৈধ অস্ত্রগুলো তারা উদ্ধার করতে পারলো না, তেমন কোনো অস্ত্র উদ্ধার করতে পারলো না। তাদের ক্ষমতা গ্রহণের পর সারা বাংলাদেশে অনেক শীর্ষ সন্ত্রাসী জামিনে মুক্তি পেল। তারা এগুলো কার্যত কোনো পদক্ষেপ নিল না এবং তাদের সমন্বয়কদের অনেকের মানে এমন কথাবার্তা বলে মনে হয় যেন তারাই অল ইন অল, কিন্তু বাস্তবতা বুঝতে হবে। বাস্তবতা না বুঝে এত কিছু করা ঠিক না। সমন্বয়করা বিভিন্ন জায়গায় বিএনপিকে ইঙ্গিতপূর্ণ অনেক কথা বলে, বিএনপিকে ইঙ্গিত করে, এটা আদৌ ঠিক না। বিএনপি একটা বৃহৎ দল, এটা তাদেরকে বুঝতে হবে, এই বাস্তবতাটা তাদেরকে বুঝতে হবে। বিএনপি যুগে যুগে ষড়যন্ত্রের শিকার, কিন্তু বিএনপির ঐক্য অটুট আছে, এই জিনিসটাও তাদেরকে বুঝতে হবে। বিএনপিকে ভাঙ্গা বা বিএনপিকে ওভারটেক করা কোনো কিছু করা এটা বাংলাদেশ আদৌ সম্ভব না। আওয়ামী লীগ করছে, অথবা আওয়ামী লীগ অনেক বড় স্বৈরশাসক ছিল। বিএনপি হলো একটা শান্তিপ্রিয় দল, আওয়ামী লীগের মতো এত স্বৈরশাসক না।